হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা খিচুড়ির রেসিপি নিয়ে এসেছি। সেটা হলো মুসুর ডালের খিচুড়ি। মুসুর ডাল মুগ ডাল দিয়ে খিচুড়ি। আগে তেলের মধ্যে ফোড়ন দেওয়ার জন্যে তেল দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম, বেশ কিছুটা পেঁয়াজ দিলাম, টমেটো দিলাম, রসুন দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। এইবার ডাল আগে আমি করে রেখেছি, ভাতটা আধা সেদ্ধ করে রেখেছি, এরকম করে আধা সেদ্ধ করে রেখেছি। মুগ ডাল আর মুসুর ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, এটা ওই সোমবারে দেবো। আর ডুমু ডুমু করে আলু কেটে ভেজে রেখে দিয়েছি, এগুলো সব খিচুড়িতে যাবে। আর ডিম সেদ্ধ করছি, এটাও খিচুড়িতে যাবে। ডিম দিয়ে খিচুড়ি, এটাকে হচ্ছে ডিমের খিচুড়ি বলে। এরপরে আসছি। এবার আমি এই যে ডালটা, দুটো ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দেবো। ওই পেঁয়াজ রসুন যে কষাচ্ছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। এবার নুন, ওই একটু মিষ্টি, একটু নুন, একটু হলুদ, একটু জিরে, একটু গুঁড়ো লঙ্কা, এগুলোও দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাবো। এইবার যে কষানো এটা ছিল ডালটা আর মশলাটা, ওই কষানো ডাল আর মশলাটা এই আলুর ভাতটার মধ্যে ঢেলে দিতে হবে। দিয়ে আলু ভাজাটা রেখেছিলাম, ওটাও ঢেলে দিই। দিয়ে এটাকে ভালো করে নেড়ে ফুটতে দিতে হবে কিছুক্ষণ, ডালটা সেদ্ধ হওয়া অবধি। এবার খিচুড়ি হয়ে এসছে। এবার খিচুড়ির মধ্যে দেবো ডিম ভুজিয়া করে রেখে দিয়েছিলাম সেটা, আর গোটা গোটা ডিম একটু ভেজে রেখে দিয়েছিলাম সেইটা, আর দেবো গরম মশলা আর ঘি। হলেই ডিমের খিচুড়ি তৈরি।